দেখ দেখ ভাই, তুই এই কথা কারোর সাথে কইস না, দেখ ভাই প্লিজ, তুই তো আমার কাছের বন্ধু, তুই কারোর সাথে কইস না জানো এই কথা।
আরে বাড়া ওঠ, তুই তো আমার বন্ধুই, তুই কালো হলে কি হবে, তুই তো আমার প্রাণের বন্ধু তাই না? তোর কথা আমি কারোর সাথে কব না, আমাদের ভিতরে তো একটা প্রাইভেসি আছে তাই না? সব কোনো ব্যাপার না, চল আমরা সামনের দিকে যাই। আরে বন্ধু কি অবস্থা?
এই যে বন্ধু কি অবস্থা? তারপরে বন্ধু কি দিয়ে কি চলছে তোমাদের?
আরে বন্ধু চলছে তো মেলা কিছু, তুই যদি শুনিস তাহলে তোরও হয়ে যাবে নে।
কেন কেন কি হয়েছে?
আরে বন্ধু শোন, এই কালো করে ভাইটা তো বিরাট একটা কাহিনী ঘটিয়ে ফেলেছে।
No, please don't!
আরে সমস্যা নেই, আমাদেরই তো বন্ধু, কোনো প্যারাই নেই, ও শুনলে কোনো প্যারাই হবে না নে, তুই রিল্যাক্সে থাক।
তা কাহিনীটা ক আগে।
আরে কালো করে ভাইটা তো দেখতে আসিল, তারপরে জমিয়ে খেয়ে দিয়ে পাকা কথা জন্য বসিল।
তারপর তারপর তা পাকা কথা হয়ে গেছে, বিয়েটা হবে না?
আরে না শোন, পাকা কথা যখন চলছিল তখন ওর বাপের কাছে ডেকে কানে কানে কইলো যে কালো করে পাত্র আমাদের দেখিয়েছেন দেখিয়েছেন, আজ যেন কারো দেখিয়েন না।
ওর হয়ে গিয়ে এ বন্ধু কোনো টেনশন করিস না, আমি কারোর কাছে কব না, আমার একটা কাজ আছে, আমি যাচ্ছি, পরে দেখা হবে না।
তুই একটা কাজের মতন কাজ করলি, ও যে পেট পাতলা লোক, ও তো সারা গ্রাম গেজায় বেড়াবে না।
আরে সমস্যা নেই, আমার বন্ধু না, বিশ্বাস রাখ, কোনো সমস্যা নেই কারোর কাছে। প্রিয় যাত্রীগণ, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পূর্ব দিক হতে দুই চোদনা হাঁটতে হাঁটতে আসছে, তার ভিতরে যে কালো করে ভাইটা তাকে দেখতে আসছিল। তাকে দেখতে এসে কন্যাপক্ষ বলেছে এই কালো করে পাত্র আমাদের দেখিয়েছেন দেখিয়েছেন, আর যেন কাউকে না দেখান। ধন্যবাদ।
ও হয়ে গিয়ে।